সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কোনো মেয়ের অন্তর্বাস, সেটা ব্রা অথবা পেন্টি ব্যতীত অন্য কোনোভাবে করা যায় না। যেটা ব্রা এবং পেন্টি দ্বারাই করা হয়। মানুষের অন্তর্বাস চুরি করে অনেক বশীকরণ হয়তো অনেকে শুনেছেন, আজকে সেটা দিব। এই বশীকরণটা এতটা ডেঞ্জারাস যে মেয়ে যত হাজার কিলোমিটার দূরেই থাকুক না কেন, যদি একবার এটা প্রয়োগ করা হয় তাহলে সে আপনার জন্য পাগল পারা অস্থির হয়ে উঠবে। এটা কিতাবুল ফিরাউন থেকে নেওয়া। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে কিন্তু একটা বশীকরণ, আমি স্যাম্পল হিসাবে দিচ্ছি। তো তার জন্য অবশ্যই যে কোনো মেয়ের ব্রা অথবা প্যান্টি, যে কোনো একটা জিনিস, আপনার কাছে দুইটা থাকলে থাকতে পারে, কিন্তু যে কোনো একটার উপর এটা প্রয়োগ করা যায়, অনায়াসে প্রয়োগ করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা আমার সাথে ফেসবুকেও কানেক্টেড থাকতে পারেন, আমার সাথে সরাসরি কথা বলার জন্য ফেসবুকে জয়েন করতে পারেন। তো এই প্রয়োগটা করার জন্য প্রথমত যে কোনো মেয়ের যার জন্য করবেন তার ব্রা অথবা প্যান্টির মধ্যে আপনাকে জাফরান কালি এবং কুমকুম কালি একত্র করে সেই কালির মধ্যে নিজের বীর্য 3 ফোঁটা মিশিয়ে তারপর আপনাকে লিখতে হবে ইয়া ইবলিশু ইয়ামান্তিশু। ওই ব্রা অথবা প্যান্টির উপর ছোটো করে আপনি যে কোনো একটা কাঠি বা কটন বাড দিয়ে যে কোনোভাবেই লিখলে হবে, অথবা আঙ্গুল ডুবিয়ে লিখলেও আপনার ইচ্ছা। লেখা শেষে তবে সঠিকভাবে লিখবেন, কোনো বানানে ভুল করবেন না। তারপর কোনো নাম লেখার প্রয়োজন নেই, কারণ সেটা ওই মেয়েরই থাকবে, সেক্ষেত্রে আর কোনো নামের প্রয়োজন নাই। এটা স্ত্রীর উপর প্রয়োগ করা যায়, বিবাহিত বিবাহিত যার উপর ইচ্ছা আপনি প্রয়োগ করতে পারবেন। তারপর আপনাকে সেই ব্রা অথবা অন্তর্বাস যেটাই আছে পেন্টি, সেটা আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। আগুনে পোড়ানোর 6 থেকে 8 ঘন্টার মধ্যে 100% কাজ হয়ে যাবে, আপনি একদম গ্যারান্টেড। এটা করার পর আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার কাজ হয়ে গেছে এরকম ধারণা করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।